আজ আমরা কথা বলবো চর্যার সাহিত্যমূল্য বা কাব্যমূল্য নিয়ে। যদি poetry is the criticism of life হয়, তবে চর্যা গান এই জীবন রসেই পরিপূর্ণ। তথ্য প্রদান হলেও চর্যাপদের তত্ত্ব জীবন থেকে তো বিচ্ছিন্ন নয়, কারণ চর্যার তত্ত্ব মহাসুখেরই কথা বলে, যা পার্থিব মিলনের বিপুল আনন্দ থেকে পৃথক একদমই নয়। যেমন বৈষ্ণব পদাবলীতে, তেমনই চর্যাগীতিতে রসই তত্ত্ব, তত্ত্বই রস। তাই চর্যার সাহিত্যমূল্য বা কাব্যমূল্য যখন আমরা বিচার করব, তখন চর্যা গানের ছন্দ, অলঙ্কার, রস এগুলো নিয়ে তো আলোচনা করবই, তার পাশাপাশি লেখকের দৃষ্টিভঙ্গি, নিত্যজীবনের প্রভাব, সমাজচিত্র এখানে কিভাবে ফুটে উঠেছে সেগুলি নিয়েও আলোচনা করব। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে রস। চর্যা গানগুলিতে মূলত শান্ত রসই আমরা দেখতে পাই, তবে করুণ, হাস্য, শৃঙ্গার বিভিন্ন রসের সাক্ষাৎও পাওয়া যায়। যেমন 49 সংখ্যক গানে আমরা পাই করুণ রস, 2 বা 3 সংখ্যক গানে রয়েছে হাস্যরসের প্রকাশ। এবার কথা বলবো অলঙ্কার নিয়ে। উৎপ্রেক্ষা, উপমা, রূপক, অতিশয়োক্তি, বিরোধ প্রভৃতি অলঙ্কারের প্রয়োগও এই পদগুলিতে দেখা যায়। যেমন 8 নং গানে করুণা নাবি হলো রূপক অলঙ্কার, আর 6 নং গানে হরিণা হরিণী হলো অতিশয়োক্তি। এর পরের পয়েন্ট হচ্ছে ছন্দ। চর্যাগানের ছন্দ ষোড়শমাত্রিক পাদাকুলক ছন্দ। মনে করা হয় এই ছন্দ থেকেই বাংলার পয়ার ছন্দের উৎপত্তি। এছাড়াও মিশ্র ছন্দ, পয়ার ছন্দ, মহাপয়ার, ত্রিপদী ছন্দের ব্যবহারও চর্যাগানে রয়েছে। যখন আমরা চর্যাপদগুলি পাঠ করব, তখন আমরা দেখব এই পদগুলি যেন এক একটি ছোট গল্প বা ছোট কাহিনী হিসেবে আমাদের কাছে ধরা দিচ্ছে। যদি 6 সংখ্যক পদের কথাই বলি, সেখানে দেখা যাচ্ছে এক হরিণা ব্যাধের জালে ধরা পড়েছে এবং সেই দুঃখে সে তৃণ ছোঁয় না, জল পর্যন্তও খায় না। এমন সময়ে হরিণী এসে তাকে নির্দেশ দিলে সে এত দ্রুত গতিতে পালায় যে অত্যধিক গতির কারণে তার পায়ের খুর পর্যন্ত অদৃশ্য হয়ে যায়। শুধু তাই নয়, নিত্য জীবনের অতি তুচ্ছ চিত্র যেমন শিকার ধরা, ধুনুরির তুলোধনা, শাঁখা তৈরি করার পদ্ধতি, নৌকা বাওয়া, কত কত ছবি যে চর্যাপদে রয়েছে তা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। আর চর্যাগীতিকারদের এই দৃষ্টিভঙ্গির সাথে ওয়ার্ডসওয়ার্থের জীবন দৃষ্টির মিল খুঁজে কিন্তু পাওয়া যায়। ওয়ার্ডসওয়ার্থ বলতেন, কবিতার উপজীব্য হবে সাধারণ জীবন, আর ভাষা হবে অকৃত্রিম স্বতঃস্ফূর্ত প্রাণের ভাষা। চর্যাগান তার অনেক অনেক বছর আগে লেখা হলেও চর্যাগানে কিন্তু আমরা সেই সাধারণ জীবনযাপনকেই খুঁজে পাই। আর তাছাড়া এই পদগুলি গাওয়া হতো। গীতি কবিতার সমস্ত রীতি না মানলেও এই পদগুলির সুরেলা প্রকাশ তাকে গীতি কবিতার স্বগোত্র করে তুলেছে। আর এই সকল কারণে চর্যা গীতি শুধুমাত্র সাধকদের সাধন তত্ত্বের গণ্ডিতে আবদ্ধ না থেকে চিরকালীন সাহিত্যের আসন লাভ করে নিয়েছে। এই ছিল আজকের চর্যার সাহিত্যমূল্য বা কাব্যমূল্য নিয়ে আলোচনা। অত্যন্ত সংক্ষেপে আমরা সমস্ত বিষয়টি তুলে ধরেছি। ভাষাতত্ত্ব এবং বাংলা সাহিত্য নিয়ে জানতে আর প্রচুর শর্ট কোয়েশ্চেন্স পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।